নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। আজকে তার পঞ্চান্নতম পর্ব। আমাদের ভালো লাগছে, আপনারা আমাদের এই পাঠ শুনছেন, আমাদের সঙ্গে থাকছেন আর আমাদেরকে উৎসাহিত করছেন। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের পঞ্চান্নতম পর্ব শুরু করব। একটি কথা বলি, যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, একটু মন্তব্য করবেন আর পারলে শেয়ার করবেন। যাই হোক, আমরা এটুকুই প্রত্যাশা করি। আমাদের এই যে পাঠ, এই পাঠে ঠাকুর যা বলছেন সেই অমৃত কথা, যা আসলে আমাদেরকে আনন্দ দেয়, যা আমাদেরকে বাঁচতে শেখায়, আমাদের জীবন বোধ, জীবন দর্শন, সামাজিক দর্শন, সামাজিক বোধ আমাদের পরিবর্তন হয়ে যায় ঠাকুরের এই কথা শুনলে। আসলে ঠাকুর আমাদেরকে খুব সহজ সরল ভাষায় ধর্ম জানায়। ধর্মটা কি সেই কথাটি জানায়, আর তাই আমরা এটি পাঠ করি। তার কথা অমৃত আকারে আমাদের হৃদয়ে প্রবেশ করে, আর আমরা যদি তার কথা অনুধাবন করতে পারি তাহলে সত্যি বলছি আমাদের জীবনটা অনেক আনন্দময় হয়ে ওঠে। তাই বলবো, আপনারা এই পাঠ শুনুন। আপনারা শোনা সম্ভব না হলে অন্তত নিজে একটি গ্রন্থ সংগ্রহ করে আপনারা পড়ুন। এখন অখণ্ড সংস্করণও পাওয়া যায়, আপনারা পড়ুন, অবশ্যই ভালো লাগবে। যাই হোক, আমরা এই শ্রীময় এর আগের দিন আমাদেরকে নিয়ে গিয়েছিলেন ঠাকুরের সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে। যে অধ্যায়টা, সেটি হচ্ছে শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে ও বলরাম মন্দিরে। এর যে প্রথম পরিচ্ছেদ, সেই প্রথম পরিচ্ছেদে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল রাম, নিত্যগোপাল চৌধুরী প্রভৃতি যে ভক্ত সঙ্গ, তাদের সঙ্গে যে সময় কাটাচ্ছিলেন এবং এই ভক্তদের যা বলছিলেন তার মধ্যে থেকে আমরা অনেক নতুন নতুন বিষয় জেনে নিতে পারছিলাম। যেমন গতকালই আমাদেরকে ঠাকুর জানিয়েছেন যে আসলে এই যে গুরুদেব, যিনি আমাদের পথপ্রদর্শক, জীবনের প্রদর্শক, অবশ্যই তিনি আসলে কে, এবং কথা প্রসঙ্গেই এসেছিল গুরুর লক্ষণ কি। আবার সন্ন্যাসী কেমন হবে, সন্ন্যাসী কাকে আমরা বলবো, এবং একটি অসাধারণ গান যা আমরা কাব্যাকারে শুনেছি ঠাকুরের মুখ দিয়ে। আজকে আমরা সেই দেখব দক্ষিণেশ্বরের অমাবস্যায় ঠাকুর দক্ষিণেশ্বরে কিভাবে সময় কাটাচ্ছেন। দ্বিতীয় পরিচ্ছেদ, ঠাকুর দক্ষিণেশ্বরের অমাবস্যায় ভক্ত সঙ্গে রাখালের প্রতি গোপাল ভাব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে নিজের ঘরে রাখাল, মাস্টার প্রভৃতি দু একটি ভক্তের সঙ্গে বসিয়া আছে। আজ শুক্রবার ছাব্বিশে ফাল্গুন নয়ই মার্চ আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, মাঘের অমাবস্যা, সকাল বেলা আটটা নটা হইবে। শ্রীম যখন লিখছেন, এত নিখুঁতভাবে লিখেছেন, এত সুন্দর বর্ণনা, এবং আমরা দেখি যে দিনক্ষণ, তিথি, বার, নক্ষত্র তিনি সব কিছু উল্লেখ করেন। কিন্তু কেন উল্লেখটা করেন? উল্লেখটা করেন যে আমরা যেন সেই সময়টাতে পৌঁছে যেতে পারি। মনের দিক থেকে যদি আমরা সেই সময়টাতে পৌঁছে যাই, সেই পরিবেশটায় পৌঁছে যাই, তাহলে কি হয়, এই ঠাকুরের এই যে কথা, তা অনুধাবন করতে আমাদের খুব সুবিধা হয়। আর যদি ঠাকুরের কথা একবার অনুধাবন করতে পারি, তাহলে সত্যি আমাদের জীবন দর্শনটা কিন্তু বদলে যাবে। দেখবেন অনেক ছোট ছোট সমস্যা থেকে আমরা মুক্তি পেয়ে যাব। তা দেখি এরপর কি লিখছেন। অমাবস্যার দিন ঠাকুরের সর্বদাই জগন্মাতার উদ্দীপন হইতেছে। তিনি বলিতেছেন, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। এই কথাটি কিন্তু ঠাকুর আমাদেরকে বারবার বলেছেন। একমাত্র ঈশ্বরই কিন্তু নিত্য আর সব অনিত্য। ঈশ্বরই একমাত্র বস্তু আর সব হচ্ছে অবস্তু। মা তার মহামায়া মুগ্ধ করে রেখেছেন। মানুষের ভিতরে দেখো বদ্ধজীবী বেশি, এত কষ্ট দুঃখ পায়, তবু সে কামিনী কাঞ্চনে আসক্তি। কাঁটা ঘাস খেয়ে উটের মুখে দরদর করে রক্ত পড়ে, তবু আবার কাঁটা ঘাস খায়। প্রসব বেদনার সময় মেয়েরা বলে, ওগো আর স্বামীর কাছে যাব না, আবার ভুলে যায়। দেখো তাকে কেউ খোঁজে না। আনারস গাছের ফল ছেড়ে লোকে তার পাতা খায়।
ঠাকুর যখন এই কথাগুলি বললেন, তখনই একজন ভক্ত বলছেন, আজ্ঞা, সংসারে তিনি কেন রেখে দেন? দেখুন, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা তো কেবল তার প্রশ্ন নয়, এটা আমাদেরও প্রশ্ন যে ঈশ্বর তো সবই জানেন, আমরা বদ্ধ জীব আসলে, ঈশ্বর জানেন, আমরা ঈশ্বরকে না জানতে পারলেও ঈশ্বর তো সবই জানেন। তাহলে তিনি কেন আমাদের উপর কৃপা করেন না? তিনি কেন আমাদেরকে সংসারে আটকে রেখে দেন? এইটি আমাদের একটি প্রশ্ন। তখন এই মাস্টার লিখছেন, সংসার কেন? নিষ্কাম কর্ম দ্বারা চিত্ত শুদ্ধির জন্য। শ্রীরামকৃষ্ণ বলছেন, সংসার কর্মক্ষেত্র, কর্ম করতে করতে তবে জ্ঞান হয়। গুরু বলেছেন এই সব কর্ম করো আর এই সব কর্ম করো না। আবার তিনি নিষ্কাম কর্মের উপদেশ দেন। কর্ম করতে করতে মনের ময়লা কেটে যায়। ভালো ডাক্তারের হাতে পড়লে ঔষধ খেতে খেতে যেমন রোগ সেরে যায়। এই যে ঠাকুর যে কথাটি বললেন যে এই সব কর্ম করো আর এই সব কর্ম করো না, আবার তিনি নিষ্কাম কর্মের উপদেশ দেন। ঠিক এই কথাটাই কিন্তু আমরা দেখি গীতায় বলা হচ্ছে। এই যে গীতায় একটি শ্লোক রয়েছে, যদি এই এই গীতার শ্লোকটা আমরা ব্যাখ্যা করি বা একটু শুনে নিই, তাহলে দেখবেন এই ঠাকুর যে কথাটা বলতে চাইছে সেটি আমাদের কাছে আরো পরিষ্কার হয়ে যায়। গীতায় কি বলছে সেই শ্লোকটি অসাধারণ একটি শ্লোক, যেটি গীতার দ্বিতীয় অধ্যায়ে আছে, সাতচল্লিশ নম্বর শ্লোক। কর্মেণ্য বাধি কারন্তে মা ফলেষু কদাচন, কর্মেণ্য বাধি কারন্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলে হেতু ভূমা তে সঙ্গহস্ত কর্মণি। অর্থাৎ কি, তোমার কর্মেই অধিকার, তার ফলে নয়। তাই তুমি কর্মফলের হেতু হয়েও না, আবার কর্ম ত্যাগও যেন তোমার প্রবৃত্তি না হয়। অর্থাৎ এই যে আমরা যে কর্ম করছি, কর্মেই আমাদের অধিকার আছে, তার কিন্তু ফলে আমাদের কোনো অধিকার থাকে না, কেননা ফল তো দেবেন ঈশ্বর। আর সেই জন্যই আমি যেন কর্মের কারণ না হয়ে দাঁড়াই, কেবল কর্মই করে যাবো এটা যেমন না হয়, আবার কর্ম ত্যাগ করাও যেন আমাদের হেতু না হয়, অর্থাৎ কর্ম যে ত্যাগ করে চলে যাব এটাও যেন আমরা না করি। আসলে কি হয়, আসলে এই যে আমরা যে কাজগুলো করি সেগুলোতে সব পরমেশ্বরের নির্দেশে পালন করি। হ্যাঁ, আর যদি তার নির্দেশে আমরা পালন করতে থাকি তাহলেই কিন্তু সেই পরম আত্মাকে লাভ করতে পারি। এবার এই যখন আমরা কাজ করব, এই কাজে আমরা তো বদ্ধ জীব, এইখানেই সমস্যা হয়। সমস্যাটা হয় কি, আমরা এই কাজে আসক্তি হয়ে চলে আসে, এই কাজেই আমরা আটকা পড়ে যাই। কিন্তু বলছে যে যেন এই আমরা বদ্ধজীব তো এই এই জায়গাটাকে আমাদের উত্তরণ করতে হবে। কাজ আমরা করব, কিন্তু এই কাজের থেকে কি করে আসক্তি থেকে আমরা মুক্ত হব? যখন আমরা নিষ্কাম কর্ম করব, অর্থাৎ কাজের থেকে কোনো ফলের আশা করব না, সেইটি যদি আমরা করতে পারি তাহলে কি হবে? তাহলে আমরা কিন্তু এই বদ্ধ জীব থেকে আমরা মুক্ত হতে পারব। সেই জন্য ঠাকুরও বলছেন যে এইসব কর্ম করো আর এইসব কর্ম করো না। আবার তিনি নিষ্কামের উপদেশ দেন। কর্ম করতে করতে মনের ময়লা কেটে যায়। এটা একদম সত্যি কথা। যদি কাজ করতে থাকি নিষ্কাম কর্ম, অবশ্যই নিষ্কাম কর্ম, তাহলে কিন্তু আমাদের মধ্যে যে অন্ধকারটা থাকে তাকে আমরা জানতে পারি না, বুঝতে পারি না, এটাই তো অন্ধকার। তাই এই অন্ধকারটা যে থাকে সেইটা কিন্তু আমাদের আস্তে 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 কেটে যাবে। তারপরে তিনি বলছেন যে ভালো ডাক্তারের হাতে পড়লে ঔষধ খেতে খেতে যেমন রোগ সেরে যায়। কেন তিনি সংসার থেকে ছাড়েন না? রোগ সারবে তবে ছাড়বেন। কামিনী কাঞ্চন ভোগ করতে ইচ্ছে যখন চলে যাবে তখন ছাড়বেন। হাসপাতালে নাম লেখালে পালিয়ে আসবার জো নেই। রোগের কসুর থাকলে ডাক্তার সাহেব ছাড়বে না। ঠাকুর আজকাল যশোদার ন্যায় বাৎসল্য রূপে সর্বদা আপ্লুত হয়ে থাকে, তাই রাখালকে সঙ্গে সঙ্গে রাখিয়াছে। ঠাকুরের রাখালের সম্বন্ধে গোপাল ভাব, যেমন মার কোলের কাছে ছোট ছেলে গিয়া বসে, রাখালও ঠাকুরের কোলের উপর ভর দিয়া বসিতেন, যেন মাই খাচ্ছেন। শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে গঙ্গা গঙ্গায় বান দর্শন। ঠাকুর এইভাবে বসিয়া আছেন, এমন সময় একজন আসিয়া সংবাদ দিল যে বান আসিতেছে। ঠাকুর, রাখাল, মাস্টার প্রভৃতি সকলে বান দেখিবার জন্য পঞ্চবটী অভিমুখে দৌড়াইতে লাগিলেন।
পঞ্চবটী মূলে আসিয়া সকলে বান দেখিতেছেন। বেলা প্রায় দশটা হইবে। একখানা নৌকার অবস্থা দেখিয়া ঠাকুর বলিতেছেন, দেখো দেখো ওই নৌকাখানার অবস্থা বা কি হয়। এইবার ঠাকুর পঞ্চবটী রাস্তার উপর মাস্টার, রাখাল প্রভৃতির সহিত বসিলেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা বান কি রকম? এইটি একটি খুব মজার জায়গা। ঠাকুরের মধ্যে একটি বালক সুলভ স্বভাব ছিল তো। এবার মাস্টার জানে, ঠাকুর জানেন যে মাস্টার মাস্টারই করে, লেখাপড়া জানে খুব, ফলে এই বান ব্যাপারটা হয়তো মাস্টার বুঝিয়ে দিতে পারবেন। তাই বলেন যে আচ্ছা বান কিরকম। আর মাস্টার এবার সুযোগ পেয়েছেন মাস্টারি করার, তিনি তো করবেনই। সঙ্গে সঙ্গে মাস্টার করে কি, সে মাটিতে আঁক কাটতে শুরু করে দেয়। পৃথিবী, চন্দ্র, সূর্য, মাধ্যাকর্ষণ, জোয়ার, ভাটা, পূর্ণিমা, অমাবস্যা, গ্রহণ ইত্যাদি বোঝাবার চেষ্টা করে ঠাকুরকে। এবার শ্রী রামকৃষ্ণ বাল্যকালে ও পাঠশালায়। তা শ্রী রামকৃষ্ণ মাস্টারের প্রতি, ওই যা বুঝতে পারছি না, মাথা ঘুরে আসছে, টনটন করছে। আচ্ছা এত দূরের কথা কেমন করে জানলে? দেখো আমি ছেলেবেলায় চিত্র আঁকতে বেশ পারতাম, কিন্তু শুভঙ্করী আঁক বাঁধা ধাঁধা লাগতো, গণনা অঙ্ক করতে পারলাম না। অঙ্কের ঠাকুর বলছেন আমি অঙ্কে খুব কাঁচা ছিলাম, দেখো আমি ছবি টবি আঁকতে পারতাম। এই যে তুমি যে এই এত বোঝাচ্ছ আমাকে, আমার এতক্ষণে মাথা ঘুরে গেছে, আমার এইসব মাথায় ঢুকছে না। আমি ওই শুভঙ্করী আঁক পারতাম না, অর্থাৎ অঙ্কে খুব কাঁচা ছিলাম, কিন্তু আঁকতে পারতাম। এইবার ঠাকুর নিজের ঘরে ফিরিয়া আসিয়াছেন। দেওয়ালে টাঙানো যশোদার ছবি দেখিয়া বলিতেছেন, ছবি ভালো হয় নাই, ঠিক যেন মেলে মেলিনী মাসি করেছে। এই যে যশোদার ছবি যা ঠাকুরের পছন্দ হয়নি, তার সম্পর্কে ঠাকুর বলছেন যে মেলিনী মাসি করেছেন। এই মেলিনী মাসি মানে মালিনী মাসি, এটি একটি কথার কথা, অর্থাৎ একজন সাধারণ নারী যেন করেছে। শ্রী অধর সেনের প্রথম দর্শন ও বলির কথা। মধ্যাহ্ন সেবার পর ঠাকুর একটু বিশ্রাম করিয়াছেন। অধর ও অন্যান্য ভক্তরা ক্রমে ক্রমে আসিয়া জুটিলেন। অধর সেন এই প্রথম ঠাকুরকে দর্শন করিতেছেন। অধরের বাড়ি কলিকাতা বেনেটোলায়। তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট, বয়স উনত্রিশ ত্রিশ। এই অধর সেনের কথা এর আগে আমরা পাইনি। আপনারা জানেন যে যখন কোনো চরিত্র আসে ঠাকুরের কাছে, আমরা এই চরিত্রের কথা পাই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে, তখন আমরা তার একটি সংক্ষিপ্ত পরিচয় দিই। আসলে পরিচয়টা দিই এই কারণেই যে ঠাকুরের কাছে যারা আসতেন তারা কারা ছিলেন, তারা কেমন ছিলেন এবং কিভাবে ঠাকুরের আলোয় আলোকিত হয়ে আমাদের এই সমাজকে আলোকিত করেছিলেন, এটি বোঝার জন্য, আসলে ঠাকুরের মহিমা বোঝার জন্যই আমরা তাদের এই পরিচয়টি, সংক্ষিপ্ত পরিচয়টি দিয়ে থাকি। যদিও মাস্টার এর একটি পরিচয় দিয়েছে, তবু অধরলাল সেন, সেই অধরলাল সেন সম্পর্কে একটু বলতে ইচ্ছে হয়, তার কারণ একটি খুব বর্ণময় চরিত্র ছিলেন অধরলাল সেন। এবং বর্ণময় এই কারণে বলছি, ঠাকুর তাকে অত্যাধিক স্নেহ করতেন এবং উচ্চশিক্ষিত ছিলেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফেলো ছিলেন এবং ফ্যাকাল্টি অফ আর্টসের সদস্য ছিলেন এবং পাঁচখানা কাব্যগ্রন্থ তিনি লিখেছিলেন। কিন্তু এই অধরলাল সেন হচ্ছে প্রথম জীবনে একজন নাস্তিক মানুষ ছিলেন, একেবারে নাস্তিক। মাত্র আঠাশ বছর বয়সে তিনি ঠাকুরকে দর্শন করেন এবং তারপর আমরা দেখতে পাই অধরলাল সেন ঠাকুরের সঙ্গে খুব বেশি সময় কাটাতে পারেননি। কেন সেই কথা পরে আসছি। তা ঠাকুরকে দর্শন করেন এবং ঠাকুরের প্রেমে ভক্ত হয়ে যান। প্রথম সাক্ষাতেই কিন্তু ঠাকুর এই অধরকে টেনে নিয়েছিল, আসলে বুঝতে পেরেছিল অধরের মধ্যে কিছু একটা রয়েছে। আর একদিন কি করেছিল, ঠাকুর তার জিভে ইষ্টমন্ত্র লিখে দেন আর ভাবাবিষ্ট অবস্থায় সেই অধরকের বক্ষ এবং মস্তক স্পর্শ করে আশীর্বাদ করেন। ধীরে ধীরে কি হয়, অধর এরপর থেকে আধ্যাত্মিক অনুভূতিতে পূর্ণ হয়ে থাকে। তা ঠাকুর বহুবার তার বাড়িতে এসেছিলেন। আর এখানেই আমরা দেখবো, এগুলো সবই কথামৃতে পাবো আমরা। তা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের সাহিত্যিক, তার সঙ্গে ঠাকুরের এখানেই সাক্ষাৎ হয়। আর যেটি বলছিলাম যে বেশি দিন অধর ঠাকুরের সঙ্গ লাভ পায়নি, তার কারণ হচ্ছে অধর তো ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, তাকে ঘোড়ায় চড়তো। তার ঠাকুর বলেছিলেন, তাকে বারণ করেছিলেন যে একাধিকবার সাবধান করেছিলেন যে ঘোড়ায় চড়ছো ঠিক আছে, এটা সাবধান করেছিলেন, কিন্তু কর্মের জন্য তাকে সেই ঘোড়ায় চড়তে হতো। আর এই ঘোড়ায় চড়তে গিয়েই ত্রিশ বছর বয়সে, ঠাকুরের কাছে আঠাশ বছর বয়সে এসেছিলেন, মাত্র তিরিশ বছর বয়সে হঠাৎ একদিন এই ঘোড়া থেকে পড়ে গিয়েই তার মৃত্যু হয়। তা এই হচ্ছে অধরের, এবং ঠাকুর তার মৃত্যুর কথা অনেক আগে থেকেই যেন জানতেন, আর তাই জন্য অধরকে অতটা স্নেহ দিয়েছিলেন। এটি ঠাকুরের, এটি একটি আশ্চর্য ব্যাপার যে এই যে ঘোড়ায় চড়তে বারণ করে দিয়েছিলেন, আর দেখুন সেই ঘোড়া থেকেই পড়ে কিন্তু মৃত্যু হলো। আসল ঠাকুর যুগাবতার, এই জন্যই তিনি সবই জানেন। যাই হোক, তা সেই অধর তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট, বয়স উনত্রিশ তিরিশ। তা অবস্থা ও অহিংসা। অধর: মহাশয়, আমার একটি জিজ্ঞাসা আছে, বলিদান করা কি ভালো? এতে তো জীব হিংসা করা হয়। শ্রীরামকৃষ্ণ: বিশেষ বিশেষ অবস্থায় শাস্ত্রে আছে বলি দেওয়া যেতে পারে, বিধি বাদেও বলিতে দোষ নাই। যেমন অষ্টমীতে একটি পাঁঠা, কিন্তু সকল অবস্থাতে হয় না। আমার এখন এমন অবস্থা, দাঁড়িয়ে বলি দেখতে পারি না, মার প্রসাদী মাংস এই অবস্থায় খেতে পারি না, তাই আঙুলে করে একটু ছুঁয়ে মাথায় ফোঁটা কাটি, পাছে মা রাগ করে। আবার এমন অবস্থা হয় যে দেখি সর্বভূত ঈশ্বর, পিঁপড়েতেও তিনি। এই অবস্থায় হঠাৎ কোনো প্রাণী মরলে এই সান্ত্বনা হয় যে তার দেহমাত্র বিনাশ হলো, আত্মার মৃত্যু নাই। আসলে এই ঠাকুর তো নরম মনের মানুষ ছিলেন, এই বলিটা একটা সময় তিনি সহ্য করতে পারতেন না। তারপর নিজেকে নিজে সান্ত্বনা দিতেন, দেহটা চলে গেল, আত্মার তো বিনাশ নাই। সত্যিই তো আত্মার তো বিনাশ নেই। এইটা এইটি গীতাতে আমরা এইরও একটি খুব সুন্দর পাই, হুম, যে ওই দ্বিতীয় অধ্যায়েই পাই আমরা কুড়ি নম্বর শ্লোকে, যে না জিয়তে ম্রিয়তে ভা কদাচিন নয়াং ভুক্তা ভবিতা ভা না ভূয় আজ নিত্য শাশ্বত ইয়ম পুরাণ না হন্যতে হন্যমানে শরীরে। তা এই যে আমরা এই শ্লোকটা পাই, এখানে সেই একই কথা বলা হয় যে আত্মার জন্ম হয় না, মৃত্যু হয় না, একবার অস্তিত্ব থাকার পর আর তা কখনো শেষ হয় না। আত্মা জন্মহীন, শাশ্বত, অমর। দেহ ধ্বংস হয়ে গেল কিন্তু এই আত্মা ধ্বংস হয় না। এবার বলতে পারেন যে গীতার কথা কেন এখানে বলি? আসলে গীতা হচ্ছে স্বয়ং ভগবানের কথা, ভগবান মুখ নিঃসৃত বাণী। আর গীতায় যা বলা আছে আমরা দেখি সেই কথাগুলোই কিন্তু আমাদের এই কথামৃতে রয়েছে। শুধু সেই কথা না, আমাদের হিন্দু শাস্ত্রে সে বৈদিক যুগ থেকে শুরু করে পরবর্তী সময় যে কোনো শাস্ত্রের কথা কিন্তু আমাদের এই কথামৃতে রয়েছে। ঠাকুর সেই সবেরই সুন্দর ব্যাখ্যা দিয়েছে। আর সেই জন্য এই গীতার কথা, উপনিষদের কথা এগুলো বারবার চলে আসে এবং এই উদাহরণগুলো আমরা দিই।
তা অধরকে উপদেশ, বেশি বিচার করো না। এটি একটা হেডিং করেছে শ্রীম লিখেছেন। তা বেশি বিচার করা ভালো নয়, মার পাদপদ্মে ভক্তি থাকলেই হলো। এই কথাটাই ঠাকুর বারবার বলেছেন আমাদেরকে। বেশি বিচার করতে গেলে সবগুলিই যায়। এই দেশে পুকুরের জল উপর উপর খাও, বেশি পরিষ্কার জল পাবে। বেশি নিচে হাত দিয়ে নাড়ালে জল ঘুলিয়ে যায়। তাই তার কাছে ভক্তি প্রার্থনা করো। ধ্রুবর ভক্তি সকাম, রাজ্য লাভের জন্য তপস্যা করেছিলেন। প্রহ্লাদের কিন্তু নিষ্কাম অহেতুকী ভক্তি। এর আগের দিনও ঠাকুর এই কথাটি আমরা আমাদের বলেছেন। এই ধ্রুব, এই ধ্রুব চরিত্র আমরা পরে আলাদা এবং প্রহ্লাদ চরিত্র পরে আলাদা করে পর্ব করব, আজকে সেটি আর করব না। তাই সেটি ধ্রুবত্ব ভক্তি ছিল সকাম ভক্তি, রাজ্য লাভের জন্য তিনি তপস্যা করেছিলেন। কিন্তু প্রহ্লাদ, ঠাকুর বারবার প্রহ্লাদের ভক্তির কথা বলেন, প্রহ্লাদের মতনই ভক্ত হতে বলেন। এ নিষ্কাম কর্ম তিনি করে গেছেন। তার ভক্তির মধ্যে এবং কোনো কারণ ছিল না, অহেতুক ভক্তি করেছেন। ঠাকুর বারবার আমাদেরকে সেই ভক্তির কথা বলেন এবং সেই ভক্তিটা এমন ভক্তির কথা বলেন, এমন ভক্তি হবে যেন এই যে আমি, আমাদের মধ্যে যে আমিত্ব থাকে, সেই আমিত্বটা বদল হয়ে যাবে ঈশ্বরের দিকে। যে আমি তোমার সন্তান, আমি তোমার সেবক, আমি তোমার দাসী, আমি তোমার দাস, এই রকম ভাবে ভক্তি করতে হবে, যে তার জন্য যেন ব্যাকুল হয়ে যেতে পারে ভক্ত। সেই একই প্রশ্ন যেটা আমাদের মধ্যে রয়েছে বারবার, যে ঈশ্বরকে কি রূপে লাভ হয়। শ্রী শ্রীরামকৃষ্ণ খুব সুন্দরভাবে বলে দিচ্ছেন, খুব সহজভাবে এবং পরিষ্কারভাবে আমাদেরকে বলে দিচ্ছেন যে কিভাবে লাভ হয়, ওই ভক্তির দ্বারা। তবে তার কাছে জোর করতে হয়, দেখা দিবিনি গলায় ছুরি দেব, এর নাম ভক্তির তম। ভক্ত, ঈশ্বরকে কি দেখা যায়? শ্রীরামকৃষ্ণ এটিও কিন্তু একদম পরিষ্কারভাবে বলছেন, কোনো আড়াল নেই ঠাকুরের কথা। তিনি কিভাবে জানাচ্ছেন? তিনি জানাচ্ছেন হ্যাঁ অবশ্য দেখা যায়, নিরাকার সাকার দুই দেখা যায়। সাকার চিন্ময় রূপ দর্শন হয়, আর আর আবার সাকার মানুষ তাতেও তিনি প্রত্যক্ষ। অবতারকে দেখাও যা, ঈশ্বরকে দেখাও তা।
ঈশ্বরই যুগে যুগে মানুষ রূপে অবতীর্ণ হন। এই যে আমাদের আছে, গীতাতেই আছে যে ধর্মকে স্থাপন করার জন্য যুগে যুগে ঈশ্বরই মানুষ হিসেবে এসেছে, আসলে অবতারের রূপ নিয়ে এসেছে। তা অবতার তো হয়ে যখন আসে তখন তো আমরা তাকে স্বচক্ষে দেখতে পাই, তাই না? হ্যাঁ, যেমন ঠাকুরকে আমরা দেখতে পেয়েছি। হুম, এবং আমাদের খুব ইয়ে মানে সৌভাগ্য যে আমরা তার কথাগুলো শুনতে পাচ্ছি, অর্থাৎ স্বয়ং ঈশ্বরের বাণী আমরা, ঈশ্বরের কথা আমরা শুনতে পাচ্ছি। তা সেই ঠাকুর সেই বলছেন, সেই ভক্তকে অবশ্যই দেখা যায়। নিরাকার সাকার দুইভাবেই দেখা যায়। সাকার যারা, তারা তাদের সেই চিন্ময় রূপ দর্শন হয়। আবার সাকার মানুষ, তাতেও তিনি প্রত্যক্ষ হন, মানুষের মধ্যেও তিনি দেখা দেন। সেটাই বলছে সাকার মানুষ যে, অর্থাৎ এই যে মানুষ, তার মধ্যেও তিনি প্রত্যক্ষ হন, তার মধ্যেও তাকে দেখা যায়। সেই যখন সাকার মানুষের মধ্যে তাকে দেখা যায় তখন সেই রূপটা কি? সেটি হচ্ছে অবতার রূপ, মানুষের মধ্যে, মানুষের মধ্যে যখন তাকে দেখা যায়। যেমন রাম ছিলেন, যেমন কৃষ্ণ ছিলেন, যেমন আমাদের রামকৃষ্ণ ছিলেন। ফলে ঈশ্বর যুগে যুগে মানুষের রূপে অবতীর্ণ হয়, তাই তাকে দেখা যায়। যেমন আমাদের মধ্যে অবতীর্ণ হয়েছেন, হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। কেন? কারণ হচ্ছে আমাদেরকে এই ধর্মটাকে নতুন করে বুঝিয়ে দিতে এবং আমাদের মনের যে দর্শন, দর্শন যেটি ফিলোসফি, সেটাকে সঠিকভাবে পরিচালনা করতে। আজকে এ পর্যন্ত, আবার আমরা কালকে নতুন পাঠ শুরু করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটু লাইক আর একটু মন্তব্য করে যান। তাতে যেটা হয়, এই যে ইউটিউবের ওই কি একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী এটি আরো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আর আপনারাই তো এই কাজটা করে থাকেন, তাই বলছি একটু লাইক, একটু শেয়ার, একটু মন্তব্য করে যান। আর আবার কালকে আসুন, আমরা পাঠ করব এই যে অধ্যায়টি চলছে তৃতীয় পরিচ্ছেদ, যেখানে দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীকৃষ্ণ রামকৃষ্ণের জন্ম উৎসব পালন করা হচ্ছে। মানে একটি নতুন একটি বিষয় আমরা কালকে দেখব। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।